Free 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 ভাই, একদম ফ্রি ভাই।
আচ্ছা একদম ফ্রিতে দিয়ে দিলেন ভাই, একদম ফ্রিতে।
জি ভাই, এটা ভাই আজকে যদি কোনো ভাই পাঁচটি একসঙ্গে নেওয়া ভাই তাহলে ডেলিভারি চার্জ ফ্রি ভাই, সমস্ত বাংলাদেশ ভাই ফ্রি ভাই।
মাশাআল্লাহ, কি ফ্রি আজকে? সমস্ত বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। এবার প্যাকেজ দাম কত ভাই?
এটা ভাই ছিয়াশি হাজার টাকা পার পিস।
এখানে পাঁচটা প্যাকেজ মাত্র ছিয়াশি হাজার।
জি ভাই,
আজকে পাঁচটা প্যাকেজ নিতে পারে মাত্র ছিয়াশি হাজারে প্রতি পিস।
ছিয়াশি হাজার টাকা পার পিস, প্রতি পিস।
স্ক্রিনে পার নাম্বার লেখা আছে, অনলাইনে অর্ডার দিলে দশশো বাসন পৌঁছায় দেবেন।
জি ভাই,
তো চলেন গরুটা সিঙ্গেল সিঙ্গেল দর্শক দেখাই আমরা।
আচ্ছা ভাই,
সিরিয়ালের এক নাম্বার কোয়ালিটি কি জিনিস নিয়ে আসছেন ভাই এটা?
এটা ভাইয়া ব্রাহামা শাহিওয়াল মিক্স ভাইয়া।
ব্রাহ্মা শাহিওয়াল মিক্সড।
জি ভাই, এটার বয়স আছে ভাইয়া দশ মাস।
এটার বয়স কেমন আছে ভাই? দশ মাস।
জি ভাই, পরিপূর্ণ সুস্থ ভাইয়া।
পরিপূর্ণ সুস্থ সবল ভাই। গলা ঝুললো দর্শক দেখা দিন ভাই,
এই যে ভাই দেখেন ভাই, একশো একশো ভাই, দেখেন একশো একশো ভাই, মাটিতে বাস পড়ে গেছে ভাই।
একশো একশো ঝুল। হ্যাঁ মাশাআল্লাহ ভাই, এটা নিলে কেমন কি দাম ভাই প্যাকেজ?
এটা ভাই ছিয়াশি হাজার টাকা পার পিস, পাঁচটার প্যাকেজ ভাই।
কটার প্যাকেজ? পাঁচটা করে একসাথে নিলে পার পিস ছিয়াশি করে রাখা যাবে।
জি ভাই,
এটা ছিয়াশি প্যাকেজ এক নাম্বার সিরিয়ালে।
এক নম্বর সিরিয়াল।
স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, দেশ এবং প্রবাস থেকে অনলাইন অর্ডার কিনতে পারবে।
জি ভাই, আচ্ছা ভাই,
দুই নম্বর দর্শক দেখাই আমরা। সিরিয়াল নাম্বার দুই কি জিনিস নিয়ে আসছেন ভাই এটা ভাই?
আগেন আগুন কালেকশন ভাই।
আগুন কালেকশন।
জি ভাই, এটা ভাই ব্রাহামা ক শাহিওয়াল ভাইয়া।
এটা মূলত কি এত করবো ভাই? গলা ঝুল দেখা দেন ভাই।
এ আরে ভাই দেখেন, এই দেখেন একশো একশো ভাই, দেখছেন
মাশাআল্লাহ, পর্যাপ্ত গলা ঝুল আছে। নাভি ঝুল দর্শক দেখা দেয় আমরা।
একশো একশো ভাই। দাঁড়া,
মাশাআল্লাহ ভাই, এটা কোনো দর্শক দিলে প্যাকেজ দাম কেমন থাকে ভাই?
ছিয়াশি হাজার টাকা পার পিস ভাইয়া।
কয়টা প্যাকেজ থাকে ভাই?
এটা আজকে থাকবে ভাই পাঁচটার প্যাকেজ।
পাঁচটা করে একসাথে নিলে পার পিস ছিয়াশি করে রাখা যাবে।
জি ভাই, দুই নম্বর সিরিয়াল ভাই।
এটা ছিল দুই নাম্বার সিরিয়ালে। তিন নাম্বার দর্শক দেখাই আমরা ভাই।
আচ্ছা ভাইয়া,
পরবর্তী দেখতে আজকে সিরিয়ালের সিরিয়াল নাম্বার তিন, এটা কি আছে করবো ভাই?
এটা ভাই হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়ালের ছেলে বাচ্চা।
এ বাচ্চা বয়স কেমন আছে ভাই?
এটার বয়স আছে ভাই নয় মাস প্লাস।
নয় মাস প্লাস। গলা ঝুলে দর্শক দেখা দেন ভাই।
এই যে ভাই দেখাই দেন ভাই, একশো একশো।
এক কথায় পরিপূর্ণ সুস্থ এবং সবল।
জি ভাই,
অসুস্থ হলে দর্শক কিন্তু গরু নেবে না ভাই,
অবশ্য আপনি গরু রিটার্ন দিয়ে দিবেন, সমস্যা নেই।
গরু ফেরত, অসুস্থ হলে গরু ফেরত।
জি ভাই, ছিয়াশি হাজার টাকা পার পিস, পাঁচটার প্যাকেজ।
প্যাকেজ অর্ডার বলে দেন ভাই। কয়টার প্যাকেজ ভাই? পাঁচটা করে একসাথে নিলে পার পিস ছিয়াশি করে রাখা যাবে।
জি ভাই, তিন নম্বর সিরিয়াল।
এটা ছিয়াশি প্যাকেজ তিন নাম্বার সিরিয়ালে। পরবর্তী চার নাম্বার যেটা দর্শক দেখাই আমরা।
আচ্ছা ভাইয়া,
যেটা দেখতে পাচ্ছি মাথা উল্টানো গরু, সিরিয়াল নাম্বার চার ভাই। কি জিনিস ভাই এটা?
এটা ভাই আপনার গির ভাই, ষাঁড় বাচ্চা ভাইয়া।
গিরের ষাঁড় বাচ্চা। মাশাআল্লাহ, এই বাচ্চার বয়স কেমন আছে ভাই?
এটার বয়স আছে ভাই আপনার দশ মাস।
এটা ভালো হয় তো ভাই?
একশো পার্সেন্ট ভাই, দেখাই দেন ভাই, ফ্যানের মতন বাতাস করা যায় ভাই।
ভাই নাভি ঝুল দর্শক দেখাই দেয় আমরা। মাশাআল্লাহ, এক কথায় ভালো একটা কোয়ালিটির বাচ্চা,
একশো ভাই, আপনি টাকা থাকলেও বা আপনি এরকম ভাই গির পাবেন না ভাই।
সচরাচর কম পাওয়া যায়।
জি ভাই, এটা ছিয়াশি হাজার টাকা পার পিস।
এটা প্যাকেজ নিলে কেমন দাম ভাই? ছিয়াশি হাজার টাকার প্যাকেজ। এটা হচ্ছে সিরিয়াল নাম্বার চার।
চার।
পাঁচ নম্বর যেটা দর্শক দেখাই আমরা।
আচ্ছা ভাইয়া,
যেটা দেখতে পাচ্ছি সিরিয়াল নাম্বার পাঁচ ভাই, এটা কি আছে গরু ভাই?
এটা ভাই ব্রাহামা মিক্স শাহিওয়াল।
ব্রাহ্মা মিক্স শাহিওয়াল।
জি ভাই, দেখান দেন ভাই, নাভি কম্বল গুলা ভাই দেখাই দেন, বডিটা এর হাইটটা।
এটা নাভি ঝুলে দর্শক দেখা দিন। মাশাআল্লাহ, গলা ঝুলে দর্শক দেখা দেন ভাই।
এই যে ভাই দেখেন, এক বাতাস করা যায় ভাই, একশো পার্সেন্ট ভাই কোয়ালিটি সম্পূর্ণ।
এক কথায় কোয়ালিটি ফুল বাচ্চা। এটা সিরিয়াল নাম্বার পাঁচ ভাই।
পাঁচ।
প্যাকেজ দাম কেমন থাকে ভাই?
এটা ভাই প্যাকেজ দাম থাকবে আপনার ছিয়াশি হাজার টাকা পার পিস।
অর্থাৎ এক থেকে পাঁচ পর্যন্ত যে পাঁচটা বাচ্চা দেখালাম, পাঁচটা বাচ্চা এক দিলে পার পিস ছিয়াশি করে রাখা যাবে।
জি ভাই, জি জি জি
স্ক্রিনে পার নাম্বার লেখা আছে, অনলাইনে অর্ডার কিনতে পারবে।
জি ভাই, দামে ভাই ভিন্নতা থাকবে।
আর একটা দুটা সিঙ্গেল সিঙ্গেল নিলে ভাই দাম কমতে পারে বাড়তে পারে।
জি, আজকে পাঁচ পিসি ভাই।
তো আজকে পাঁচটা দেখাবেন। সিরিয়াল করে মোটে গরু দেখালাম হচ্ছে পাঁচ পিস।
জি ভাই।
ভাই।
আপনার ঠিকানা পরিচয়টা বলেন ভাই।
আমার নাম মোহাম্মদ আকরাম আলী, আমার হোম ডিস্ট্রিক্ট নাটোর, থানা লালপুর, কাদিরাবাদ, ধরমপুর ক্যান্টনমেন্টের পাশে আমার বাড়ি ভাই।
ভাই স্ক্রিনে আপনার নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার?
জি, এটা আমার নাম্বার ভাই।
ইমো হোয়াটসঅ্যাপ আছে ভাই?
হোয়াটসঅ্যাপ জি খোলা আছে।
দেশ এবং প্রবাস থেকে অনলাইনে অর্ডার দিয়ে গরুগুলো কিনতে পারবে, শুধুমাত্র অনলাইনে অর্ডার দিয়ে দর্শক বাসাতে পৌঁছায় দেবেন
জি ভাই, জি আমি নিজ দায়িত্বে ইনশাল্লাহ পৌঁছাই দেবো।
এবং এসে দেখেও নিতে পারবে।
এসে নিলে ভাই আরো ভালো হয়।
জি ঠিক আছে ভাই, মূল্যবান সময় দিয়ে আপনাদের সুন্দর সুন্দর পাঁচটা দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।